তো বন্ধুরা, welcome back to BD zigzag world. BD zigzag ওয়ার্ল্ডের আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার যারা মুসলিম ভাইরা রয়েছে, যারা আমার প্রতিনিয়ত দর্শক, আমাদের এ দেশে হোক ও দেশে হোক, যেভাবেই হোক যে দেশেই হোক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে ঈদ কাটাও, সপরিবারে সকলে একসাথে হই হুল্লোড় করে ঈদ কাটাও, খুব ভালোভাবে দিনটা উদযাপন করো। আর রইল আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য। আর আজকে ভেবেছিলাম কাজে বেরাবো বন্ধুরা, তো আজকে আর কাজে বেরাইনি, একটুখানি কাজ করে চলে এসেছি। আর কি মুড হলো, সৌভিক আসলো বাড়িতে, সৌভিক এসে বললো চলো দাদা আজকে একটু চিকেন কষা আর ভাত খাবো, সবাই মিলে একটা এনজয় করবো। সৌভিক ওই যে আসছে এখন, সৌভিক ওই যে আসছে এখন, সব কিছু ধোয়াধুয়ি করে চলে এসছে।
চলে এসেছি, চিকেন টিকেন ধুয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ,
তো আজকে আমরা কাজে বেরাচ্ছিলাম, তো আজকে ঈদের দিন, আজকে সবাই একটা প্রোগ্রাম টোগ্রাম করে, তো আমরা আমাদের মতো করে একটা প্রোগ্রাম হচ্ছে এখানে, পিকনিক স্পট। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাড়ি, বাড়িটাকে আমরা পিকনিক স্পট বানিয়ে দিয়েছি, ছাতা ফাতা টানিয়ে।
বাড়িতেই পিকনিক স্পট না, বাড়িতে, এটা আমার বাড়ি, ঠিক আছে, পিকনিক স্পট বানিয়েছি। এই যে দেখো ছাতা টাতা লাগিয়ে পুরো একদম সাজ সরঞ্জাম রেডি করে ফেলেছি পুরো একদম।
অলরেডি এখানে মাংস ধোয়া হয়ে গেছে, হচ্ছে সেগুলো হবে এখন, মাংসটা রান্না হবে আর ভাত হবে, একদম বাঙালি খাবার।
আর ভাত হবে,
তো চিকেন কষার ভাত একদম।
মানে চিকেন কষার ভাত, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি আমরা কিভাবে কী সব রেডি করেছি। দেখো খুব সুন্দর করে আমরা ছেলেরা মিলে রেডি করেছি।
চিকেন ধোয়া হয়ে গেছে, এখন এই গন্ধরাজ লেবুটা দিয়ে এটাকে মাখানো হলো, এটাকে এখন ম্যারিনেট করা হবে।
ঠিক আছে, মাখিয়ে নাও।
করার পর মাংসটা খেতে জাস্ট আলাদা হবে, একদম অসাম।
ঠিক আছে,
তো বন্ধুরা দেখাবো নেক্সট মাংসটা রান্না কি করছি না করছি।
কি করছি না করছি। ঠিক আছে, এটা আপাতত ম্যারিনেট হবে তাই তো?
আপাতত ম্যারিনেট হচ্ছে।
ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখো আমরা সব মোটামুটি রেডি করে ফেলেছি। এটা পকোড়ার মাংস, এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন,
এটা এখানে রয়েছে হলো ঠিক গন্ধরাজ লেবু দিয়ে চিকেনটাকে মাখানো রয়েছে, একদম অসাম অসাম।
হ্যাঁ অসাম করে মাখানো রয়েছে, এটা ঢেকে রাখা হয়েছে।
এটা ঢেকে রাখলাম, জাস্ট মাছি বসবে তাই জন্য।
আচ্ছা,
রান্নার সব ষড়যন্ত্র, আলু, পেঁয়াজ, মশলা, আর এটা বিকেলে স্টার্টারের পকোড়া।
আলু, আদা, রসুন, আর ওদিকে সব গুঁড়ো মশলা টশলা রয়েছে, এখানে লঙ্কা রয়েছে, ঠিক আছে। এদিকে গ্যাসটা সব রেডি করে ফেলেছি, এদিকে প্লেট ফ্লেট সব এনে ফেলেছি। এদিকে দেখো ছাতা টাতা দিয়ে আমরা বেশ সুন্দর করে ফেলেছি।
যাই হোক,
আমরা এইভাবে আজকে পিকনিকটা শুরু করব। সৌভিক একদম পুরো রেডি হই হুল্লোড় করার জন্য।
আগে আমরা
আদা রসুনটা কাটবো, কেটে ফেটে নিয়ে ও মশলাগুলোকে টোটালটাই মিক্সি করবো, মিক্সিতে করে দেবো।
তো
সৌভিক এখন আলু কাটতে বসেছে বন্ধুরা, আর আমি এই যে মিক্সি বার করেছি।
এই এখন পেঁয়াজটা
এবার আমি কি করবো, আলাদা করে দেবো, রসুন, আদা আর লঙ্কা একসাথে আমি পেস্ট করে নেবো, ঠিক আছে। পেস্ট করে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো।
তো বন্ধুরা
আমার মোটামুটি কাটাকুটি সব কমপ্লিট। আলু, এই যে আলু, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
তো
মোটামুটি আমাদের সব রেডি। এই যে সব রেডি করে ফেলেছি, সব পেস্ট ফেস্ট করে। ওখানে গরম মশলা গুঁড়ো সব রেডি করা হয়েছে মিক্সিতে। আর এটা পকোড়াটা এখানে রাখা রয়েছে, ম্যাগনেট করা হবে। আর এদিকে সমস্ত কিছু দেওয়া হয়েছে, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা থেকে শুরু করে সমস্ত কিছু, ধনিয়া জিরে সব দিয়ে এবার এটাকে সৌভিক এখন আলু ভেজে রাখা রয়েছে, কিছু কড়াতে তেল রয়েছে।
এটাকে এখন মাখতে হবে, তো ওখানে আলু ম্যারিনেট করতে হবে ভালো করে।
এই যে সৌভিক এটাকে ম্যারিনেট করে, সৌভিক কেমন লাগছে? স্মেলটা কেমন বেরাচ্ছে?
ওহ, just awesome পিসগুলো একদম মিডিয়ামই আছে, খুব বড় না, একদম চিকেন।
Just awesome smell. কষার পিস, চিকেন কষার পিস। এদিকে চাল ভিজিয়ে রাখা রয়েছে বন্ধুরা, চালটা ভিজে গেছে অনেকক্ষণ ধরে। এবার এটাকে ম্যারিনেট করার পরে
তো দেখছো লেগগুলো একটু বড় বড় হয়, যেহেতু লেগগুলোর ভেতরে একটু ভালো করে ঢোকানো দরকার মশলাটা, যাতে ভালো করে ম্যারিনেট।
ঠিক আছে। এই যে সৌভিক এখন পকোড়ার মাংসটাও ম্যারিনেট করছে, মানে মাখাচ্ছে এখন পুরো, ঠিক আছে। এখানে এখন শুধুমাত্র যাবে হচ্ছে বেসন আর একটু চালের গুঁড়ো যাবে, ওটা দেওয়া হয়।
ওটা লাস্টে।
কলে যাচ্ছি, চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ভাতটা একটু বসিয়ে দেবে। ওকে, তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে অলরেডি। এবার আমরা পেঁয়াজটাকে হালকা হালকা করে ভেজে নেবো। আর এদিকে বন্ধুরা আমরা ভাতটা চাপিয়ে দিয়েছি, এই যে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে সৌভিক পেঁয়াজ ভাজা চালু করে দিয়েছে, হালকা তেলে পেঁয়াজটা ভাজা হবে, রান্না করছে এটা। এরপরে আমি বসবো,
এরপরে যাবে মাংস।
এরপরে মাংস যাবে।
এই যে বসে গেছে, এখন মাংস কষাবে। এতক্ষণ আমি সব কিছু করলাম, এখন আমার হাতটা খুব জ্বালা করছে মাংসটা ম্যারিনেট করার পর। তো এখানে মাংস রয়েছে, এই যে আলুটা রয়েছে, পেঁয়াজটা নাড়াচাড়া হচ্ছে, এই যে মাংসটা নিচ্ছে। ওফ লাভলি, কি সুন্দর ম্যাগনেট হয়েছে বন্ধুরা, দেখো হেভি সুন্দর ম্যাগনেট হয়েছে।
তো এটাকে এবারে আমরা বন্ধুরা ঢেলে দেবো
এই মাংস চলে গেল, দেখো বন্ধুরা ম্যাগনেট করা মাংসটা চলে গেল
কড়াতে।
কড়াতে। তেল দিয়ে দিচ্ছে।
এবার হালকা হালকা করে একটুখানি তেল দেবো, হালকা।
হ্যাঁ,
তো আমি এটাকে একটু হালকা আঁচ রাখলাম, হালকা আঁচ এই কারণেই রাখলাম, মাংসটা বয়েল হবে আস্তে আস্তে, তোমরা ভালো করেই জানো। তো আমি হালকা আছে, এবার এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর দেখবো কতটা জল বেরায় মাংস থেকে। আমি একটু জল দেবো না কিন্তু। তো আমি এটাকে এবার টোটাল ঢেকে দিলাম।
হুম,
আর এদিকে দেখতেই পেলে তোমরা প্রথমে তখন ভাত হচ্ছিল, ভাত হচ্ছে অলরেডি। তো ওটাকে আমি ঢেকে দিলাম। এখন এটাকে জল কাটাবো। এবার আমি এটাকে হতে দেবো একটুখানি, 5-7 মিনিট হবে। হওয়ার পর আমি একবার চেক করবো। এটা হোক, দেখতে থাকো। ওরা একটু কাছে নিয়ে আসো ক্যামেরাম্যান। এবার আমরা এটাকে ঢাকাটাকে তুলে দেখবো কতটা কি জল কেটেছে। ক্যামেরা সামনে করো ক্যামেরাম্যান, একটু দেখাও বন্ধুদের। ও লাভলি লাভলি,
কতটা জল বেরিয়েছে। হ্যাঁ,
কতটা জল বেরিয়েছে দেখো বন্ধুরা, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, দেখো কতটা জল বেরিয়েছে দেখো।
জল বেরিয়েছে মাংস থেকে,
এইভাবে করে খাওয়ার যে মজা, সেই মজাটাই আলাদা, এইভাবে রান্না করে খাওয়ার মজাটা।
সেই মজা।
যেটা বলছিলাম, এইভাবে যে করে খাওয়ার যে মজা, সেটা কিন্তু সচরাচর হয় না বন্ধুরা।
হুম, আজকে হুজুগটা কে তুললো?
আজকে হুজুগটা কিন্তু সৌভিকই তুলেছে, ঠিক আছে। প্রথমে শুরু হয়েছিল জামরুল পাড়া দিয়ে,
জামরুল পাড়া দিয়ে, ওই যে জামরুল গাছ বন্ধুরা, ওই যে জামরুল গাছ। তারপরে হলো যে আজকে কাজে যাব না।
না কাজে গেছিলাম, একটা কাজ করেছি
হ্যাঁ, একটা কাজ করে চলে এসেছি।
চলে এসেছি। আবার বন্ধুরা এটাকে এখন ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পর এদিকে ভাতটাও প্রায় আমাদের হয়ে এসছে, আর একটুখানি হলে ভাতটা হয়ে যাবে। এটাকে আরেকবার আমি ঢেকে দিই, ঠিক আছে, আর একটু জলটা কাটুক।
কালারটা দেখো বন্ধুরা, মশলা, ও ভাতটা দেখো তো কতটা হয়েছে।
এবার ভাতটা বন্ধুরা মোটামুটি আমাদের হয়েই এসছে প্রায়।
একটু জল দিতে লাগবে।
হ্যাঁ, হালকা একটু জল দিতে লাগবে।
মোবাইল নাম্বার দিয়ে ফোন ঢুকছে।
ভাত কিন্তু হয়ে এসছে জাস্ট, ভাত জাস্ট হয়ে এসছে, হালকা একটু আমি জল দিয়ে দেবো।
ব্যাস,
তো বন্ধুরা এই যে আজকের যে ছোটোখাটো একটা এনজয়মেন্ট, তো এটা কিন্তু খুব দারুণ লাগছে আজকে, তাই তো সবই নিজেরাই রান্না করে নিজেরাই খাওয়া দাওয়া হচ্ছে আজকে, তাই তো।
নিজেরা রান্না করে নিজেরাই খাওয়া দাওয়া, দারুণ দারুণ। তো নিজেরাই রান্না করলো, সবাই মিলে রান্না করলাম, খুব ভালো একটা এনজয়মেন্ট হচ্ছে। এখন ভাতটা ফুটে যাচ্ছে, একটুখানি ফ্রেশ হবো। হাতে হাতে ফাতে এখনও হলুদ লেগে আছে, এই যে হাত ফাত পুরো হলুদ হয়ে গেছে, মশলা এত সুন্দর মাখিয়েছি না, পুরো হলুদ হয়ে গেছে। কারণ একটু ফ্রেশ হতে হবে, খুব গরম লাগছে। তারপরে আমরা লাঞ্চে বসবো।
সৌভিক এখন মেটে দেখছে,
তো মেটেটা আমার খেতে খুব ভালো লাগে,
সৌভিকের মেটে খেতে খুব ভালো লাগে। এই যে মেটেটা
তাই জন্য আমি ওটা একটু তুলে নিলাম জাস্ট টেস্ট করার জন্য।
ওটা একটু তুলে নিল সৌভিক
এক পিস মেটে
উপরে, ওইখানে ওইখানে। তো মেটেটা এখন সৌভিক খেয়ে দেখুক কেমন লাগছে। হয়েছে মেটে সৌভিক?
হয়েছে হয়েছে,
হয়ে গেছে? খেয়ে দেখো কেমন লাগছে, নুন টুন ঠিক আছে নাকি না ঝাল হয়েছে?
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ
এবার যখন এটা কষিয়ে যাবে তখন আর একটু বেটার লাগবে, আরও বেটার লাগবে।
ব্যাস ঠিক আছে। এখন নুন টুন ঠিক আছে সব?
সব ঠিক আছে, একদম পারফেক্ট মাপ মাপ মাপ।
ব্যাস ঠিক আছে। ভাতের গ্যাসটা বন্ধ করে দাও ভাই, ভাত দিয়ে। ওকে,
ওকে বন্ধুরা, মাংসটা দেখুন আপনারা,
ঢাকনাটা এবার তুললাম, দেখো কতটা জল বেরিয়েছে, দেখো
ঢাকনা তোলা হল, দেখো আমরা কিন্তু একটুও জল দিইনি,
দেখো কতটা জল বেরিয়েছে।
দেখো। আর মাংসটা দেখো জাস্ট, ও কোনো কথা হবে না। ও লাভলি, মনে হচ্ছে এখান থেকে তুলেই মুখে দিয়ে দিই, একদম গরম গরম। এই যে সুন্দরভাবে নাড়ছে মাংসটা, দেখো বন্ধুরা মাংসটা কিন্তু অলরেডি হয়ে,
তো আরেকটু কষবো এখন,
হ্যাঁ একটু কষার পরে তারপর দেবো আলুটা।
আরেকটু কষবো, আরেকটু হবে বন্ধুরা, আরেকটু জল যদি কাটার কাটবে, নাহলে একটু টানবে, ঠিক আছে।
হুম হুম
তারপর আমরা এর মধ্যে আলুটা দেবো, দিয়ে তারপর আরেকটু কষিয়ে নেবো, কষিয়ে তারপর আমরা নামাবো।
দিয়ে কষিয়ে নেবো।
সৌভিক একটা মেটে তুলে দিই, সৌভিক মেটে খাবে এখন, কারণ মেটে আমি অতটা ভক্ত না, সৌভিকই খাবে মেটেটা মোটামুটি।
ও
সৌভিক একটা কষা তুলে ট্রাই করা যাক নাকি?
হুম হ্যাঁ, এটা কষা তোলো।
হ্যাঁ, এটা কষা, এইটা এটা বড়, একটু ছোট ছোট দেখে তুলি।
হ্যাঁ এই যে তোমার ওটা না, এই যে এই যে এটা।
এইটা
হুম
এটা হাড় কিন্তু,
তাহলে ওই সাইডেরটা তোলো, তার সাইডে।
এইটা হ্যাঁ আছে।
ফ্রাই করা হবে, ওটা থাক,
এই যে মেটে রয়েছে, এই যে মেটে,
ওটা ভাত ভাত দিয়ে খেতে হবে।
মেটেটা খেয়ে দেখ না। ও
চলো।
মাংসটা একটুখানি ট্রাই করে দেখি। ও যা লাগছে না।
ও
হুম
কেমন গন্ধরাজ লেবুটা ভেতরে, গন্ধরাজের ফিল পাচ্ছ?
হুম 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 হুম।
হ্যাঁ
বন্ধুরা মাংস গরম কিন্তু এতটাই টেস্ট হয়েছে, মানে আমি সামলাতে পারছি না, মনে হচ্ছে আর একটা বাইট দিতেই হবে।
কি মনে হচ্ছে গন্ধরাজ লেবুটা দিয়ে?
ও হুম
গন্ধরাজ লেবুর ফিল পাচ্ছ ভেতরে?
হুম
হ্যাঁ আস্তে।
হুম পড়ে যাচ্ছে খেতে খেতে। হুম হুম।
ও লাভলি।
এবার একটুখানি জাস্ট মেটেটা খেয়ে দেখছি।
হ্যাঁ ভালো হয়েছে,
হুম হুম হুম, দারুণ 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 দারুণ।
সুপার।
তুই ট্রাই করে দেখ ভাই, কেমন লাগছে।
হুম তো চিকেনটা টেস্ট করিনি, চিকেনটা অসাম অসাম।
চিকেনটা কর, চিকেনটা কর।
আমি নিজেও জানতাম না যে গন্ধরাজ লেবু দিলে চিকেন এত সুন্দর হয়, ভেতরে পুরো একদম গন্ধরাজ লেবুর ফিল।
ও চিকেনটাকে পুরো মুখে দে ভাই, পুরোটা মুখে দে, পুরোটা মুখে দে। সার্থক তাই তো, রান্না করা সার্থক।
একদম।
হ্যাঁ, গ্রেভিটা আরও দারুণ হয়েছে খেতে, গ্রেভিটা
হুম দারুণ হয়েছে, দারুণ।
গরম ভাতে এই মাংসটা দিয়ে খেতে হেভি লাগবে কিন্তু, তাই তো ভাই?
মনে হচ্ছে না গরম,
ও গরম মালুমই হচ্ছে না, তাই তো?
একটা করে কামড় দিচ্ছি লেবুর রস আর মশলা।
ও
ও
কথা হবে না কোনো।
হাতটা চিবাচ্ছি দেখো বন্ধুরা, ফাইন, অসাম। দেখো এখন চিকেনটাকে তোলা হবে। কিছুক্ষণ আগে আমি তোমাদের দেখালাম মেটে আর চিকেন কষাটা খেলাম, জাস্ট অসাম। তো এখন এটাকে তোলা হচ্ছে বন্ধুরা। দেখো একটা অসাম টাইপের গরম ভাপ উঠছে, একটা ধোঁয়া উঠছে, মনে হচ্ছে না মাংসটা পুরো ভাপে ভাপে তৈরি হয়েছে। দেখো একটুও কিন্তু জল দিইনি, মাংসের জলেই মাংস রান্না হয়েছে আমাদের।
একদম। তো বন্ধুরা আমাদের মোটামুটি কষানো কমপ্লিট।
হ্যাঁ,
এবার আমরা এটার মধ্যে আলুটা দেব,
আলুটা দিয়ে অল্প জল দেবো।
অল্প একটু জল দেবো, জল দিয়ে একটুখানি রাখবো দমে, তারপর আমরা এটাকে নামাবো, ঠিক আছে? তার আগে আমি আলুটা দিয়ে দিই। আর এদিকে দেখাও ক্যামেরাম্যান,
এই যে ভাত রেডি।
আমাদের ভাত মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত রেডি। ওই জন্য এটাকে আমি ফ্যান গেলে ঢেকে রেখে দিয়েছি।
এই যে আলুটা
এইবার আমরা আলুটা নিচ্ছি, এইবার আলুটাকে আমরা দিয়ে দেবো। এই আলুটা আমার চলে গেল।
দিয়ে দিলাম,
এবার আমার আলুটা চলে গেল। আলুটা দেওয়ার পর এবার আমি আরেকটুখানি এটাকে নাড়িয়ে নেবো। তো নাড়িয়ে দিলাম বন্ধুরা। এবার আমরা এটার মধ্যে একটু জল দেবো,
হালকা জল দেবে।
একটু নুন দেবো।
হ্যাঁ, হালকা লবণ দেবো। আর কিছুক্ষণ বাদে একটু টেস্ট করতে হবে ঝোলটা, যাতে সব কিছু হয়েছে কিনা।
তো বন্ধুরা এটা ঘরোয়া রান্না, এইভাবে তোমরাও বাড়িতে করতে পারো, আনন্দ করতে পারো সবাই মিলে বাড়িতে থেকে। এটাকে আবার আপাতত ঢেকে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ,
এটা এখন গ্যাসটা আমি কমিয়ে দিচ্ছি একদম, হালকা করে হোক একটু, ঠিক নামানোর একটু কিছুক্ষণ আগে আমি একটু গরম মশলাটা ছিটিয়ে দিয়ে আর 1-2 মিনিট রাখবো, তারপর এটাকে আমি নামাবো, ঠিক আছে? তোমাদের ভাত দেখালাম, হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। এটা হয়ে গেলে এবার আমরা খেতে বসবো, তারপরে নেক্সট আইটেম হবে আমাদের। তো বন্ধুরা আমাদের মোটামুটি হয়ে এসছে, এবার আমরা নামাবো।
ও এবারে ঝোলটা
বন্ধুরা কালার এসছে দেখো, বন্ধুরা কালার এসছে দেখো, কালার
একটু নাড়ো তলা থেকে, তাহলে মশলাগুলো ভালোই হবে।
কিছু বলার নেই বন্ধুরা, কেমন কালার এসছে তোমরা বলো।
অসাম।
দেখো কালার এসছে দেখো। সস দেবো, কিষানের সস। এবার এটাকে আমি এখন নাড়বো, জাস্ট হয়েই এসছে, আর একটুখানি বাকি। এবার আমি গরম মশলাটা পুরো দিয়ে দেবো। ছবি স্মেলটা আবার কেমন কেমন বেরাচ্ছে বলো।
দারুণ স্মেল বেরাচ্ছে, দারুণ, জাস্ট অসাম স্মেল বেরাচ্ছে।
আমার চিকেন কষা মোটামুটি হয়েই এসছে, আর 2 থেকে 2.5 মিনিট, ম্যাক্স টু ম্যাক্স 3 মিনিটের মধ্যে আমার চিকেন কষা কমপ্লিট। তো এটাকে আমি আরেকটু ঢেকে দিই, তারপর আমি নামিয়ে নেবো, তারপর খেতে বসবো, দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। আমরা গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাস অফ করে দিয়েছি বন্ধুরা।
এবার এটাকে একটু হালকা ঢেকে দিই। এবার আমরা খেতে বসবো।
হুম
সৌভিক চলো না খেতে বসে যাবো।
হুম,
এবার আমি ভাতটা দিই, খেতে বসে যাবো।
চলো।
এই আমরা খাবার বেড়ে নিয়েছি, সৌভিক গামলায় খাচ্ছে, আবার লেবু দিচ্ছে,
থালা আছে, বাট আমার গামলা খেতে একটু ভালো লাগছে, মনে হচ্ছে একটু পিকনিক পিকনিক, তাই জন্য।
ঠিক আছে। আর আমি এই যে প্লেটে নিয়েছি, এবার আমি খেতে বসবো। সৌভিক কেমন লাগছে?
সেরা সেরা। তো বন্ধুরা, আমি স্টমাক খেতে ভালোবাসি।
হ্যাঁ,
স্টমাকেও পুরো গন্ধরাজ লেবুর গন্ধ,
খেতে কেমন হয়েছে?
সলিড।
তো বন্ধুরা খাওয়া দাওয়া এখন চালু করে দিলাম। এবার আমি খেতে বসি নাকি?
চলো। হুম,
এবার আমি খেতে বসি বন্ধুরা। 5টা 18 বাজে এখন খেতে বসি। কোনো কথা হবে না বস, স্টমাক
আবার ভিডিওটাও করতে হয়, নর্মালি নর্মাল অল্প অল্প ভিডিও করতে লাগে না।
কেমন গন্ধরাজ লেবুর
হেভি হেভি।
সাথে একটু জল আছে, কি জানি এটা
এটা দিয়ে রাখতে হবে।
রান্না করে খাবার মজাটাই আলাদা। না লাগবে নুন, না লাগবে ঝাল, কিচ্ছু লাগবে না, একদম সব অ্যাকুরেট, তাই তো?
সুপার,
সৌভিক নাক দিয়ে জল টানছে।
হ্যাঁ।
আমাদের বাড়িতে এমনি ঠান্ডা গাছপালা রয়েছে তো, ঠান্ডা থাকে, মানে বাইরে যে গরমের রেশ সেটা কিন্তু নেই, কিন্তু গরমকাল যেহেতু গরম তো লাগবেই, সেই গরমটা, তার মধ্যে গরম ভাত গরম মাংস আরও গরম লাগছে, খেতে দারুণ লাগছে।
স্বাদের ভাগ হবে না কি সলিড,
হঠাৎ ইচ্ছা, হঠাৎ প্রোগ্রাম স্টার্ট, আবার শেষ হতে চললো। আর কি লাগবে?
আর কিছু লাগবে না।
তো বন্ধুরা এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, ঘেমে গেছি দেখতেই পাচ্ছ, প্রচণ্ড কষ্ট হয়েছে। রান্না করা, বাজার করা, তারপরে খাওয়া দাওয়া, বাসন মাজা সব কিছুই করে রাখলাম। সব কিছু কমপ্লিট করে এই এখন জাস্ট লাস্টেরটুকু তোমাদের সাথে শেয়ার করছি। সব কিছু কমপ্লিট, দেখো সব তুলে ফেলেছি, একটা ছাতা তুলে ফেলেছি আর একটা ছাতা লাগানো আছে। আর আমি ওই যে গাছ দেখতে পাচ্ছ আমার, ওই যে গাছ, এই যে গাছ দেখতে পাচ্ছ, গাছগুলো আমি এখন জল দিলাম, দেখো গাছগুলো আমি এখন জল দিলাম, প্রত্যেকটা গাছে জল দিয়েছি দেখো, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক কমেন্টস অবশ্যই করো। আর আরেকবার আমার যারা মুসলিম ভাইরা রয়েছে সবাইকে আজকে বকরা ঈদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই সপরিবারে খুব ভালো করে ঈদ কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।